যেন কোনো হিন্দি সিনেমার প্রেক্ষাপট, প্রকাশ্য রাস্তায় চলল গুলি। বৃহস্পতিবার রাতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে হাওড়ার সাঁপুইপাড়ার কাছে গুলিবিদ্ধ বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল। বাইক দাঁড় করিয়ে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়। বাধা দিতে গেলে তার সঙ্গী অনুপম রানাকেও গুলি, চলে ধস্তাধস্তি। ঘটনায় উঠে এসেছে এলাকারই কুখ্যাত দুষ্কৃতী বাসু চৌধুরীর নাম। সিসিটিভি ফুটেজ দেখে তাকে শনাক্ত করা গিয়েছে, এমনটাই খবর পুলিশ সূত্রে। পুরনো শত্রুতার জের বলেই মনে করছেন প্রত্যক্ষদর্শী থেকে স্থানীয়রা।
এখন কিন্তু ও
যে গুলিটা চালাচ্ছিল আপনি চেনেন তাকে?
হ্যাঁ, তাকে চিনি।
আওয়াজ পেয়েছিলেন?
হ্যাঁ, গুলি চালানো অবশ্যই আওয়াজ পেয়েছি।
কেন এই দ্বন্দ্ব, কেন কি মনে করছেন?
সে দণ্ডটা কিসের সেটা তো বলতে পারবো না। দণ্ডটা নিশ্চয়ই কোনো একটা ব্যাপার তো আছে, নাহলে তো কেউ কারকে মারবে না বা।
রাজনৈতিক সেরকম না, সেরকম মনে হচ্ছে না, অন্য কোনো ব্যাপারে শত্রুতা আছে, একটা বিল্ডার্সও আছে, সেই সূত্রপাতও হতে পারে, আমি জানি না।
জানা যাচ্ছে, বাইক চালাচ্ছিলেন তার সঙ্গী অনুপম রানা এবং বাইকের পিছনে বসেছিলেন প্রধান। তার কোমরে ও হাতে গুলি লাগে এবং তার সঙ্গীর পিঠে গুলি লাগে। প্রধান ও তার সঙ্গীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় উত্তর হাওড়ার এক বেসরকারি হাসপাতালে। খবর পেয়েই হাসপাতালে ছুটে যান উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী ও ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। অবস্থার অবনতিতে দেবব্রত মণ্ডলকে স্থানান্তরিত করা হয় এসএসকেএমে, ভর্তি করা হয় ট্রমা কেয়ার ইউনিটে।
এই মুহূর্তে দেবব্রত বাবু কি অবস্থায় রয়েছে?
এই মুহূর্তে দেবব্রতবাবু দাদা এখনো এখনো অবধি মোটামুটি ঠিক আছে। আগের থেকে গতকাল রাতে যেভাবে যে পরিস্থিতির মধ্যে ছিল অনেকটাই ভালো পরিস্থিতিতে রয়েছে, ট্রিটমেন্ট চলছে ডাক্তারবাবুদের।
আর আর ইয়ে অনুপম রানা কেমন রয়েছে?
অনুপম রানাও উনিও ভালো আছে, উনি Howrah আইএলএস এ রয়েছেন।
এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ বলতে পারবে। এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ যেটা বলার বলবে।
যেহেতু তিনি রেড জোনে রয়েছেন, সেই কারণে তাকে এই মুহূর্তে নজরদারির মধ্যে রাখা হচ্ছে। যদি সম্ভব হয় বাঁ কাঁধের গুলি বের করা সম্ভব হবে, না হলে সেই গুলির পরবর্তীকালে কি সিদ্ধান্ত নেওয়া হবে বা কি ডাক্তাররা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা পরবর্তীকালে জানানো হবে। তবে আপাতত তিনি চিকিৎসাধীন।
প্রধান আপাতত বিপদমুক্ত বলে জানিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। একই সঙ্গে তিনি জানান, পুলিশ তদন্ত করছে, অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। গোষ্ঠীদ্বন্দ্ব ও তোলাবাজি ইস্যুতে সুর চড়িয়েছে বিজেপি।
দেবব্রত মোটামুটি সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে, এখন আউট অফ ডেঞ্জার, ভয়ের কোনো কারণ কারণ নেই। এবং আসামি আইডেন্টিফাইড হয়েছে, পুলিশ তদন্ত করছে, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব, টিএমসির তোলাবাজি, এটাই হচ্ছে মূল কারণ।
অন্যদিকে বৃহস্পতিবার রাতেই ঘটনাস্থলে পৌঁছান Howrah পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সিসিটিভি ফুটেজ দেখে পলাতক বাসু চৌধুরীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনার নেপথ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি সিন্ডিকেট যোগ, তা জানার চেষ্টা করছে পুলিশ। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা, ইন্দ্রনীল ঘোষ ও দেবকুমার দেউর রিপোর্ট, calcutta news.